সমস্ত দলের প্রতি আহ্বান করব, এই সমস্ত মানুষ বিভিন্ন এলাকাতে পুরা দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করেছে, আওয়ামী লীগের ক্ষমতার বলে চাঁদা তুলেছে, দুর্নীতি করেছে, সেই সমস্ত মানুষ যদি এখন কারো মামা, চাচা, খালু, ফুফা এরকম যদি হয় আর নতুন করে অন্য দলের মধ্যে ঢুকতে চায়, আপনাদেরকে বলে দেয় আপনারা সাবধান থাকবেন। সেই সমস্ত লোকদেরকে আপনারা জায়গা দিবেন না, জায়গা দিবেন না। যদি তাদের পক্ষপাতিত্ব করেন, আপনি কোন নেতা এইটা দেখার সময় থাকবে না, আপনার ব্যবস্থা গ্রহণ করা হবে। একমত? একমত? এদের ওদের কোনো লোকের ব্যাপারে কেউ কোনো তোয়াজ তাগিদা করতে পারবেন না। যারা একদিন পর্যন্ত মানুষ চালাইছে, এখন দলে কোনো চাঁদা দাবি আছে, চাঁদাবাজি আছে, মানুষ দেদারছে। এখন মানুষ আমাকে বলতেছে, হুজুর এখন যা হয়েছে আমরা এখন রোডে মাল ঢেলে বিক্রি করতে পারি, কোনো আমাদের দুশ্চিন্তা না। আমরা তো এরকম একটা নিরাপত্তাময় দেশ চেয়েছিলাম, কি বলে ঠিক কিনা? মানুষ তার ব্যক্তি অধিকার বলতে পারবে, প্রকাশ করতে পারবে, কিন্তু এই ষোলো বছর রাজপথ দখল করে রেখেছিল গুন্ডা বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে। আল্লাহ পাকেরও গুন্ডা সোজা করার কি আছে? ডান্ডা আছে। কি বলে ঠিক কিনা? গুন্ডা সোজা করার ডান্ডা আল্লাহ পাকের আছে, আজকের থেকে নয়। এটা এই পৃথিবী শুরু করেছেন যখন আল্লাহ পাক নতুনভাবে তৈরি করেছেন, তখন থেকে আল্লাহ পাকের এই গুন্ডা সোজা করার ডান্ডা আল্লাহ পাক তৈরি করে রেখেছেন। কাজেই কেউ বাড়াবাড়ি যদি করো সাবধান হয়ে যাও, বাড়াবাড়ি যদি করো সাবধান হয়ে যাও। এই বাড়াবাড়ির মাত্রা যখন শেষ, আল্লাহ পাকের ডান্ডা তখন শুরু। এবারে ঠিক কিনা আমার বন্ধুগণ? তবে দুঃখ লাগলো, এই সমস্ত বাহিনীতে যারা ছিল, প্রত্যেক এমপি মন্ত্রী প্রত্যেকের বাড়ি আছে বিদেশে, প্রত্যেকের বাড়ি আছে বিদেশে। তার কারণ কি জানেন? বিদেশে বাড়ি করছে কেন? আমি দুর্নীতি করব, চুরি করব, একসময় চোর হিসেবে ধরা পড়ব আর দেশের জনগণ পিটাবে, কাজেই তার আগে আমি পালায় চলে যাবো, এই জন্য বাড়িঘর তৈরি করে আছে। এরা চোর হিসেবে ক্ষমতা আসছে, এরা ঠিক কিনা? এরা চোর হিসাবে ক্ষমতা এসেছিল, চুরি করার জন্য এসেছিল। পঁচিশ কোটি টাকা এক প্রতিবন্ধীর যদি বেতন হয় পঁচিশ কোটি টাকা মাসে, প্রতিবন্ধী চিনেন? চিনেন প্রতিবন্ধী চিনেন? এই প্রতিবন্ধী যদি বেতন হয় পঁচিশ কোটি টাকা, কোথায় পেয়েছ? তোমার বাপের টাকা? তোমার বাপের টাকা? তোমার কোন ভূমিতে তৈরি হয়েছে এই টাকা? উপায় নাই। মামলা আন্তর্জাতিক আদালতে মামলা হয়ে গেছে, আন্তর্জাতিক আদালতে মামলা হয়ে গেছে। গলায় আর কোমরে রশি বেঁধে বাংলার জমিনে আনা হবে, আবার বিচার করা হবে। প্রত্যেকটি জনগণের অধিকার বুঝে দেওয়া লাগবে, তারপরে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে ইনশাআল্লাহ। তখন তো আপনারা চুপ করে থাকবেন না, তখন তো চুপ করে থাকবেন না। তখন যদি আবার আন্দোলনের ডাক দেওয়া হয়, আন্দোলনে নামতে পারবেন? আমার বন্ধুগণ, এখন থেকে চলবেন, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, নির্ভীকভাবে চলবেন। কিন্তু একটা দাবি করব, বর্তমানে আমার প্রশাসনের পুলিশ ভাইয়েরা, এদের মধ্যে অনেকেই ভালো লোক আছে, আমার জানা আছে। পুলিশের চাকরি করতে এসে আজও পর্যন্ত লাঠি দিয়ে পিটানো তো দূরের কথা, একটা হাত দিয়েও থাপ্পড় দেয় না, এরকম পুলিশ আমার জানা আছে। এত ভদ্র পুলিশ, এত ভদ্র মানুষ। কিন্তু এদের বদনাম কেন হলো? ওই যে গুন্ডা লীগ আর ভারতীয় ভারতীয় বাহিনী, এদের কারণে আমার এই সভ্য নিরীহ পুলিশ ভাইদেরও বদনাম হয়ে গেছে। আমি দাবি করব, আপনারা আপনারা যে দাবি তুলেছেন ব্যক্তিগতভাবে পুলিশকে আর ব্যবহার করা যাবে না, এর উপরে আপনারা অটল থাকবেন। কোনো শক্তি আর ক্ষমতা যেন জনগণের বিপক্ষে আপনাদেরকে ব্যবহার না করতে পারে। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনারা ব্যবহৃত হবেন। যদি এটা হয়, সেনাবাহিনী বলতেছে পুলিশ যে শ্রম দিতে পারে, দায়িত্ব পালন করতে পারে, আমাদের দ্বারা এটা সম্ভব না। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। কিন্তু পুলিশ চিন্তা করলো, পাইছি একজন কাল নাগিনী, যা খেতে পারি, এক ধরনের খাওয়া খাওয়া পার্টি, কাউয়ার দল, ঠিক না? খাওয়া পার্টি, কাউয়ার দল, খাওয়া পার্টি। এরা চিন্তা করলো কাল নাগিনী পাইছি, এখন যা খাইতে পারি, খাওয়া শুরু করলো। আর যারা নিরীহ পুলিশ, তাদের বাক বন্ধ হয়ে গেল, কিছু বলতে পারে না, না পারে তাদের বিরোধিতা করতে, না পারে চাকরি থেকে রিজাইন দিতে, তারা যাবে কোথায়? বন্ধুগণ, এই সব পুলিশদেরও চিহ্নিত করে আপনার বিচারের আওতা আনা দরকার। কে বলেন ঠিক কিনা? এই বেনজিরকে দেশে আনা দরকার। আর এই আপনার হারুন তো গ্রেপ্তার হয়েছে, সেনাবাহিনী সেনাবাহিনীর হাসিনার কুখ্যাত হাসিনার কুখ্যাত হাসিনার একনিষ্ঠ ভাজন জিয়াউল হাসান চাকরিচ্যুত হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। তার আমলে তার আমলে এই হত্যাকাণ্ড।
আমার দেশের এই দামাল বাউন্ন জন দামাল সন্তান সেনাবাহিনী, এদেরকে তৈরি করতে আমাদের প্রত্যেকটি মানুষের অজস্র অর্থ ব্যয় হয়েছে তাদের পিছনে। এবারে ঠিক কিনা? চোখের পলকের মধ্যে সব ধূলিসাৎ করে দিয়েছে। কেন? ভারত জানে বাংলাদেশের মানুষ হলো প্রতিবাদ মুখর। যদি এরা প্রতিবাদ শুরু করে দেয় তাহলে এদেরকে আর দমানো যাবে না। আর যেই সেনাবাহিনীগুলোকে হত্যা করা হয়েছে সেই সেনাবাহিনীগুলো ছিল দেশপ্রেমিক সেনাবাহিনী তারা। আর হাসিনাকে এটা বোঝানো হয়েছে, এই দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে যদি হত্যা না করতে পারো তাহলে তোমার এই রাজ্য বেশি দিন তোমার হাতে রাখা সম্ভব হবে না। কাজেই এদেরকে হত্যা করতে হবে। কি নাটক, কিছুই জানে না, হত্যাকাণ্ড চলতেছে কিছুই জানে না। তাদেরকে তো হত্যা করা হয়েছে, অসংখ্য সদস্যের চাকরি খেয়ে ফেলা হয়েছে। কি অপরাধ করেছিল? আল্লাহ পাক দেখাইল একসঙ্গে সব, সব আল্লাহ পাক একসঙ্গে দেখাইল। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ইজ্জতের মালিককে, ইজ্জতের মালিককে, অপমানের মালিককে, অপমানের মালিককে। কাজে ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, ইজ্জত হরণ করেনেওয়ালাও আল্লাহ। ইজ্জত দেওয়ার পরে যদি সে ইজ্জাতের মর্যাদা রক্ষা করতে না পারে, আল্লাহ পাক তাকে বেশি সময় ইজ্জাতের চেয়ারে বসায় না। এটাই আল্লাহর চরিত্র। আমার বন্ধুগণ, সর্বশেষ কি হলো? মানুষের ক্ষোভ প্রকাশ করতে বঙ্গ গণভবনে ঢুকলো, গণভবনে ঢুকলো, শাড়িটাও পর্যন্ত নিয়ে আসলো। এরা ছাত্ররা করে নাই, ছাত্ররা করে নাই। আর আন্দোলনকারী যারা, তারা তো দেশপ্রেমী। গণভবন তো প্রধানমন্ত্রী হলে আবার গণভবন লাগবে, তোমরা এটা ভাঙলা কেন? দেশের সম্পদ কেন নষ্ট করলা? লুটপাট কেন করলা? লুটপাটের গোষ্ঠী সবসময় লুটপাট করে, এবারে ঠিক কিনা? লুটপাটের গোষ্ঠী সবসময় লুটপাট করে। লুটপাট করতে গিয়ে শাড়িটাও নিয়ে আসলো, আবার পেটিকোটও নিয়ে আসলো। কারণ কি জানেন? এটা একটা দিক আছে, আমার কাছে ভালো হয়েছে। কারণ এরপরে যে প্রধানমন্ত্রী আসবে তারা তো আর মহিলা হবে না, এবারে ঠিক কিনা? তারা তো আর মহিলা হবে না, তো ও করবে কেনা? কাজে ওখান সরাই দাও। ও করবে কেনা? করবে কে? ওখান থেকে সরাই ফেলো। এটা আল্লাহ পাক সাফ করে দিছে, কি বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, এটা ভালো কাজ করছো, শাড়ি আর পেটিকোট সরাই ফেলছো, এটা খুব প্রশংসার কাজ করছো। কিন্তু আজকে দেখুন সেই অনেক পুরাতন কথা, এদেশের স্বাধীনতাকামী বারো কোটি মুসলমান, স্বাধীনতাকামী বারো কোটি মুসলমান, দেশপ্রেমিক বারো কোটি মুসলমান গাছের গোড়ায়, ঠিক না? আর দেশের শত্রু হলো গাছের আগায়। বারো কোটি মুসলমান আজকে গাছের গোড়া ধরে নাড়া দিয়েছে। এই বারো কোটি মুসলমানের ধাক্কা বরদাস্ত করতে না পারে ভারতের দিল্লি গিয়ে পড়ছো, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আগে ছিল মামুর বাড়ি, এখন তো ভাতারের বাড়ি, ঠিক কিনা? কথায় কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? ভাতারও এখন আর করছে না, তোমার আর রাখতে পারবো না, যা খাওয়া দাওয়া হয়েছে আগে, এখন আর কিছু হবে না। আনন্দ ফুর্তি আর ইমেজ যা করছি আগে, এখন আর কিছু হবে না। তোমার যদি রাখি তাহলে আমার অবস্থা টাইট, সেখানেও জায়গা নাই, সেখানেও জায়গা নাই। রাগ করতেছেন আপনারা? রাগ করতে, এটা কষ্টের ক্ষোভের বহিঃপ্রকাশ। আমাদেরকে ভারতের গোলাম বানাতে চেয়েছে, এটা আদৌ সম্ভব নয়। আমার দেশের স্বাধীন দেশের বুক চিরে আমার বিনা চুক্তিতে অন্য কোনো দেশের ট্রেন চলবে আর বাংলাদেশের মুক্তিকামী জনগণ এটা বসে বসে দেখবে আর আঙ্গুল চুলবে, এটা আদৌ সম্ভব নয়। আমি বলেছিলাম, সেই জুমায় বলেছিলাম, বাংলাদেশের মধ্যে যদি ভারতের ট্রেন ঢুকে যায়, এই ট্রেন আর ভারতে ফেরত যেতে দেওয়া হবে না। এই সমস্ত কথাবার্তার কারণে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা চলতেছে। হেফাজত করেছেন আল্লাহ পাক। আমি এখনো পর্যন্ত আল্লাহর উপরে ভরসা করি। কি বলেন, ঠিক কিনা? আপনাদেরকেও দাওয়াত দিই, আপনারাও আল্লাহর উপরে ভরসা স্থাপন করবেন, কেউ কিছু করতে পারবে না, কিন্তু কিন্তু সোচ্চার থাকতে হবে। আবার যদি এরকম কোনো চাঁদাবাজ, লুটেরা, ছিনতাইকারী তৈরি হয়, সাথে সাথে তার জবাব দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? যদি কোনো চাঁদাবাজ ধরা পড়ে, বর্তমানে হোক আর পরে হোক, যদি কোনো চাঁদাবাজ চাঁদাবাজি করতে এসে ধরা পড়ে, জায়গায় মার্ডার, ঠিক কিনা? এই মুক্তিকামী জনগণ বাংলাদেশকে মুক্তি করেছে, কাজে এই সমাজ চলবে না, এই সমাজ চলবে না। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, আপনার এলাকার মধ্যে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। বর্তমানে আমার পুলিশ বাহিনী না থাকার কারণে একটা কুচক্রী মহল লুটতারা, ছিনতাই, রাহাজানি করার চেষ্টা চালাচ্ছে। এটা শত্রুর উপরও এটা করা যাবে না। শত্রুর সাথে যদি আমি এটা করি তাহলে সে আমার মৃত্যু হবে কেমন? কি বলে, ঠিক কিনা? শত্রুর সাথে যদি আমি এটা করি তাহলে আমার সে মৃত্যু হবে, আপন হবে কেমনে? বরং যদি এখন তাকে আমি সেফটি দিই, হেফাজত করি, তখন সে আমার কাছে দুর্বল হয়ে যাবে যে আমার এত দুর্নীতি আর অন্যায় অত্যাচারের পরে আমাকে এত সেফটি দিল, তাহলে এরা তো ভালো মানুষ, আর এদের বিপক্ষে যাওয়া যাবে না। আমার বন্ধুগণ, এই এলাকার মধ্যে কিছু চিহ্নিত লোক আছে, কিছু চিহ্নিত লোক আছে, সবাই চিনেন, সবাই চিনেন। এদের ব্যাপারে সোচ্চার থাকবেন আপনারা। এরা যদি নতুন করে কায়া পাল্টায়, ভোল পাল্টায়, ভোল পাল্টায় যাদের পকেটের মধ্যে ঢুকবে সেই পকেট চিরে ফেলতে হবে। কি বলে ঠিক কিনা? সেই পকেট পকেটের জায়গায় রাখা যাবে না, সেই পকেটের জবাব দিতে হবে। কেন তোমরা আবার তাদেরকে জায়গা দিয়েছো? এরাই তো তোমাদের বদনাম করবে, এরাই মানুষের কাছে চাঁদা দাবি করবে, এরা হলো সব মজমাতা। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দেশ স্বাধীন হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান চালু করতে হবে। কি বলেন ঠিক কিনা? আমরা চাই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দেওয়া হয়েছে, এই সরকারের কাছে আমাদের বাংলাদেশের মুক্তিকামী মুসলমানের দাবি, আমরা এই পর্যন্ত অনেক দল দেখেছি ক্ষমতায় এসেছে, কি বলেন ঠিক কিনা? পালা বদল করে পাল্টায় পাল্টায় কাল কেমনে অনেক দল আমাদের রাষ্ট্র পরিচালনা করতে এসেছে। আমরা হাওয়া বাহিনী আর আপনার লুটতারাজ বাহিনী ছাড়া আর কিছুই পাই নাই। কি বলেন ঠিক কিনা? এখন আমাদের দাবি হলো, আমরা নতুন করে বাংলাদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করার জন্য সেই ধরনের সরকার প্রতিষ্ঠা করতে চাই। একমত আছেন আপনারা? কারা কারা একমত? হাত উঁচু করে দেখান। আলহামদুলিল্লাহ, হাত নামাই। ইসলামী সরকার, কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা চালু হোক, এতে আমাদের কারোর কোনো আপত্তি আছে? কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা চালু হলে, ইসলামী সরকার প্রতিষ্ঠা হলে বাংলাদেশের একটা মালের তসরুপ হবে না। আমার দেশে যত জাতি গোষ্ঠী আছে কাউকে আর জুলুম অত্যাচার করা হবে না। এবারে ঠিক কিনা? আমার দেশের হিন্দুর নিরাপত্তা নিশ্চিত হবে, খ্রিস্টানের নিরাপত্তা নিশ্চিত হবে, গারো সাঁওতাল যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত হবে। বর্তমানেও দেখেছেন, বর্তমানে কুচক্রী মহাল ওই গুন্ডা বাহিনী এই পর্যন্ত যারা বিভিন্ন মন্দিরে আক্রমণ করে মুসলমানদের উপরে দোষ চাপায় ভারতকে ক্ষিপ্ত করাইছে, তাদেরকে সেফটি দেওয়ার জন্য আজকে আমার মাদ্রাসার তালেবুল ইলম ভাইরা, আমাদের সন্তানেরা মন্দির পাহারা দিতেছে। দেখেছেন আপনারা? দেখেছেন আপনারা? মন্দির পাহারা দিতেছে। তাহলে তাদেরকে আমরা কি পরিমাণ ভালোবাসি? আমার দেশে তারা বসবাস করে সংখ্যালঘু, কোন দেশের সংখ্যাগরিষ্ঠদের জন্য এটা উচিত নয়, কোন সংখ্যালঘুর উপরে আক্রমণ করবে এটা উচিত নয়। যে দেখুন পুলিশের সার্ভিস দিতেছে, আমাদের এই মোড়ে কারা সার্ভিস দিতেছে তাকায় দেখুন, গতকাল কারা দিয়েছিল তাকায় দেখুন। তাহলে দেশপ্রেমিক না হলে আমরা এগুলো করতাম না।
আমার বন্ধুগণ, এজন্যে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। কোনো প্রকার অন্যায়, অবিচার, অনাচার, দুর্নীতি, সন্ত্রাসী এগুলো আমার দেশে আর টিকতে দেওয়া যাবে না। ভয় পান আপনারা, ভয় পান। আপনার সেনাবাহিনী নামানো হয়েছিল লাস্ট বাংলাদেশ স্বাধীন যেদিন হয় সেই দিন সকালবেলায় আপনার কারফিউ দেওয়া হয়েছিল। এটা হলো লাস্ট চক্রান্ত ছিল, লাস্ট চক্রান্ত ছিল এটা। কারফিউ দেওয়া হয়েছিল, সর্বাত্মক কারফিউ ঘোষণা করা হলো। এই কারফিউ দিয়ে যদি আর জনগণ না নামে তাহলে আমি এই স্বৈরাচার কালনাগিনী আবার ক্ষমতায় টিকে থাকতে পারবো। কিন্তু যখন দেখলো বাংলাদেশের এই মুক্তিকামী স্বাধীনতাকামী মুসলমান এরা কোনো কারফিউকে তোয়াক্কা করে না, তখন সেনাবাহিনী প্রধান এসে বলল আর সম্ভব নয়, আপনি পালাবার চেষ্টা করুন। এর কয়দিন আগে, পাঁচ দিন আগে বলল শেখ হাসিনা পালায় না, ঠিক আছে কিনা? পাঁচ দিন আগে বলেছিল শেখ হাসিনা পালায় না, সে মাল না শেখ হাসিনা। আল্লাহ পাক সেইটাও দেখালেন, পালাবার পথ খুঁজে পায় না। কি বলে, ঠিক কিনা? পালাবে যে কোন পথে সেই পথ খুঁজে পায় না। পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হলো, যদি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি পালাইতে পারেন, আপনার জীবন নিয়ে পালাতে পারেন, তাহলে আপনি বাঁচতে পারবেন, না হলে আপনার সব এই পুরা বডি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। যেভাবে গণভবনের মধ্যে ঢুকেছিল জনগণ, যদি ওই মুহূর্তে পাইতো তাহলে কি অবস্থা হতো?